আপনার কাছে তিরিশ হাজার টাকা আছে, এই তিরিশ হাজার টাকা দিয়ে কিভাবে একটি বিজনেস শুরু করা যেতে পারে এবং কি এই তিরিশ হাজার টাকা দিয়ে আমরা একটা বিজনেস শুরু করে একদম শেষ পর্যন্ত দেখতে চাই, অর্থাৎ প্রোডাক্ট সিলেকশন থেকে শুরু করে নিয়ে কিভাবে বিক্রি হবে এবং কি কিভাবে আমরা ফান্ডগুলোকে অ্যালোকেশন করব, অর্থাৎ এই যে টোটাল টাকা তিরিশ হাজার টাকা সেটা দিয়ে প্রোডাক্ট এমনি কিনবো এবং কি প্রোডাক্ট কেনার পরে সেটা কীভাবে ডেলিভারি করব এবং কি কোন কোন উপায়ে কাস্টমারের সাথে কথা বললে বা কাস্টমারের সাথে কমিউনিকেট করলে কাস্টমার আমার প্রোডাক্ট কিনবে, ইন ডিটেল আমরা জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে এই যে তিরিশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে যাইতেছি, এই তিরিশ হাজার টাকা কি এনাফ কিনা একটা ব্যবসা শুরু করার জন্য? আমি বলবো আপনাকে, ব্যবসা শুরু করতে আসলে টাকা দরকার হয় না। ব্যবসা শুরু করতে যেটা দরকার হয় সেটা কি আপনার সাহস এবং কি আপনার প্রবল ইচ্ছা শক্তি। যদি আপনার ইচ্ছা শক্তি প্রবল হয় সেই ক্ষেত্রে আমি বলবো আপনাকে, আমি দুই হাজার আঠারো সালে মাত্র চল্লিশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করছিলাম। আজকে আলহামদুলিল্লাহ আমার নিজের পাঁচটা কোম্পানি প্রফিটেবল এবং কি আমার হাত দিয়ে অনেক কোম্পানি তৈরি হয়েছে, অনেক কোম্পানি থেকে প্রফিট করছি, অনেক কোম্পানি প্রফিট করার পরে বন্ধ করে দিয়েছি, আবার অনেক কোম্পানি প্রফিটেবল হয় নাই। অর্থাৎ ব্যবসা শুরু করতে গেলে লাভ লস হবে, এটা স্বাভাবিক, এটা আমাকে মেনে নিতে হবে। তো আমি বলবো আপনাকে, আপনি যখন একটা ব্যবসা শুরু করতে যাচ্ছেন সেক্ষেত্রে আপনার যদি এরকম প্রবল ইচ্ছা শক্তি থাকে, ইনশাআল্লাহ আশা করা যায় আপনি এই তিরিশ হাজার টাকা দিয়েই ব্যবসা শুরু করতে পারেন। তবে খেয়াল করুন, ব্যবসা শুরু করতে ফান্ড লাগে না, ঠিক আছে, কিন্তু ব্যবসা যখন স্কেলেবল করতে যাবেন তখন কিন্তু ফান্ডের দরকার হয়। এখন আমি আপনার সাথে একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করবো, সেটা কি, যদি আপনার ব্যবসা করতেছেন, এক বছর দুই বছর ব্যবসা করছেন, ব্যবসা করে মোটামুটি একটা স্কেলেবল অবস্থায় আসছেন, কিন্তু ফান্ডের অভাবে ব্যবসা করতে পারতেছে না, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে আমার টিমের সাথে যোগাযোগ করেন। আমার টিম যদি আপনার ব্যবসার মডেল বুঝে, তারা যদি আপনাকে বিশ্বস্ত মনে করে, আপনার ব্যবসাটাকে বড় করার সুযোগ থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমার কোম্পানি আপনার সাথে ব্যবসা করার জন্য কিন্তু রাজি হবে, অর্থাৎ আপনার কোম্পানিতে ইনভেস্ট করতেও রাজি হবে। এই জন্য বলবো সো ছোটো করে শুরু করতে পারেন, পরবর্তী সময়ে বড় হইতে চাইলে কিভাবে বড় হইতে পারবেন সেই জিনিস কিন্তু আপনি অলরেডি মার্কেটে পেয়ে যাবেন। সো আমি বলবো আপনাকে শুরু করেন। তো এখন এই যে তিরিশ হাজার টাকা দিয়ে আমি ব্যবসা শুরু করব, এই ক্ষেত্রে কোন ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করব, এমনকি আমি তো প্রোডাক্ট খুঁজে পাইতেছি না, সকলে তো অনেক প্রোডাক্ট বিক্রি করতেছে, মার্কেটে নতুন প্রোডাক্ট নিয়ে আসতে হবে। এখন নতুন প্রোডাক্ট নিয়ে এসে ব্যবসা করতে গেলে এখানে কিছু সমস্যা আছে। এক নম্বর সমস্যা কি, আপনি এই প্রোডাক্ট সম্পর্কে নিজেই ঠিকমতো জানেন না। সো আমি বলবো আপনাকে, আপনি যখন একটা প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে চান সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার কাস্টমারের সাথে আপনার নিজের ওই প্রোডাক্ট সম্পর্কে ডিটেল জানানো রাখতে হবে, এবং কি আপনি যত বেশি জানবেন তত ওই প্রোডাক্টটা ভালোভাবে বিক্রি হবে বা মার্কেটে সেলস জেনারেট করতে সহজ হবে। প্রোডাক্টের ক্ষেত্রে একটা খুব প্রচলিত ওয়ার্ড আছে, সেটা কি ইউএসপি, অর্থাৎ ইউনিক সেলিংস পয়েন্ট। একটা প্রোডাক্টের একটা নির্দিষ্ট গুণাবলী থাকতে হবে, ওই গুণাবলীর কারণে আমি প্রোডাক্টটা কিনবো। এই জিনিসটা যদি আপনি ভালোভাবে আইডেন্টিফাই না করতে পারেন সেক্ষেত্রে এই প্রোডাক্টের সেলস আপনি জেনারেট করতে পারবেন না। এই জন্য বলবো আপনি কোন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তার আগে ওই প্রোডাক্ট সম্পর্কে আপনার বিস্তর ধারণা রাখতে হবে, তারপর আপনি ব্যবসা শুরু করতে পারেন। এখন আমি আপনাকে একটু সহজ করতে পারি যে আপনি কোন ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
আমি বলবো আপনাকে, আপনার যদি ইনভেস্টমেন্ট কম তিরিশ হাজার টাকা, এই ক্ষেত্রে মার্কেটে যে প্রোডাক্টগুলো অলরেডি আছে সেই প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করেন, এক নাম্বার। দ্বিতীয় যে জিনিসটা আমি বলবো আপনাকে, যে প্রোডাক্টের সাপ্লাই কোনো সমস্যা নাই, সাপ্লাই কোনো ঘাটতি নাই, সেই প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করেন। এখন বলতে পারেন ভাই আমার তো প্রফিট কম হবে, আমি এই ক্ষেত্রে কি ব্যবসা করতে পারবো? অনেকে তো ব্যবসা করতেছে, এক্ষেত্রে কি আমার ব্যবসা হবে? দেখেন যেখানে কম্পিটিশন আছে সেখানেই অবশ্যই অবশ্যই ব্যবসা আছে, এটা ভালোভাবে বুঝে নেবেন। আমি আরেকটা কথা বলছি, সেটা কি সাপ্লাইটা ঠিক মতো থাকতে হবে। যেহেতু আপনি নতুন ব্যবসা শুরু করতে আসছেন, সেক্ষেত্রে কাস্টমারকে আপনি কমিটমেন্ট দিচ্ছেন যে দুই দিনের ভিতরে এই প্রোডাক্টটা আপনি কাস্টমার কাছে পৌঁছাই দিবেন, কিন্তু দেখা গেল কি অর্ডার নিচ্ছেন ঠিকই, যখন আপনি প্রোডাক্ট সোর্স করতে গেছেন গিয়ে দেখলেন কি মার্কেটে প্রোডাক্ট স্টক আউট হয়ে গেছে, তখন কি হবে? তখন এই যে প্রথম একটা কাস্টমারের সাথে আপনার সম্পর্ক তৈরি হতে চাইতেছিল, এই সম্পর্কটাই তৈরি হবে না। তো এই জন্য বলবো মার্কেটে যে প্রোডাক্টের সাপ্লাই আছে সেই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে হবে, এবং কি যে প্রোডাক্ট মার্কেটে সকলেই ব্যবসা করতে পারতেছে সেই প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করেন। অর্থাৎ আপনি বলতে পারেন যে একটা ভাইরাল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে বলতেছি, অর্থাৎ যে কোনো একটা প্রোডাক্ট যে কোনো কারণে ভাইরাল হয়েছে অথবা এই প্রোডাক্টটা ভাইরাল অলরেডি হয়ে আছে চলতেছে, সেই প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। অর্থাৎ শুরু করাটাই খুব জরুরি। মার্কেটে তো অনেক প্রোডাক্ট আছে, তার ভিতরে একটা বা দুইটা প্রোডাক্ট আমরা একদম সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এই প্রোডাক্ট সম্পর্কে আমরা বিস্তর ধারণা রাখবো, একদম এ টু জেড জেনে বুঝে এই প্রোডাক্ট মানুষের কোন সমস্যার সমাধান করতে পারে সেটা নিয়ে আমরা কাজ শুরু করব। এই যে মানুষের সমস্যার সমাধান করতে যাইতেছি, তার মানে কি আমরা এখানে কাস্টমারটাকে টার্গেট করে ফেলবো। খেয়াল করবেন, আমরা কখনো আইডিয়ার উপরে ইনভেস্ট করি না। আমরা চাই আপনার একটা ব্যবসা থাকুক, আপনি কাস্টমারের সমস্যা সমাধান করতে পারতেছেন, সমাজের সমস্যা সমাধান করতে পারতেছেন, তখন আমরা ইনভেস্ট করতে চাই। এই জন্য বলবো আপনি যখন একটা ব্যবসা শুরু করতে চান সেক্ষেত্রে কতজন মানুষের সমস্যা সমাধান করতে পারতেছেন তার উপর নির্ভর করে আপনার ব্যবসাটা স্কেলেবল হবে। সেই জন্য বলবো আপনাকে অবশ্যই অবশ্যই সমাজের সমস্যাগুলো খুঁজে বের করেন, সেই সমস্যার সমাধানটা আপনি বের করেন। এখন ধরেন আমার মাথা ব্যথা, এখন এই মাথা ব্যথার কারণটা কি হইতে পারে? মাথা ব্যথার কারণ হইতে পারে হয় আমার চোখের পাওয়ারের সমস্যা আছে, অর্থাৎ আমার চশমা পড়তে হইতে পারে, অথবা আমার মাইগ্রেনের সমস্যা থাকতে পারে, অথবা আমার কি থাকতে পারে সাইনাসের সমস্যা থাকতে পারে, অথবা আমি এসি রুমের ভিতর সারাদিন বসেছিলাম এই কারণে হইতে পারে। নানাবিধ কারণে কিন্তু মাথা ব্যথা হইতে পারে। কিন্তু আপনি যদি র্যান্ডমলি বলেন যে এই প্রোডাক্টটা ব্যবহার করলেই আপনার মাথা ব্যথা কমে যাবে, তার মানে কি আপনি কারণ না জেনে ব্যবসা করা শুরু করতে গেছেন বা টার্গেট অডিয়েন্সের সমস্যার সমাধানটা অ্যাকচুয়ালি কিভাবে হওয়া উচিত ছিল সেটা আপনার না জেনে ব্যবসা শুরু করতে গেছেন। এই ক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাক্ট না বিক্রি হওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে। এই জন্য বলবো যে ওই প্রোডাক্টের ইউএসপি অর্থাৎ ইউনিক সেলিং পয়েন্ট, প্রোডাক্টের গুণাবলী অনেকগুলো থাকতে পারে, তার ভিতরে একটা বা দুইটা ফিচার মানুষের সম্মুখে নিয়ে আসতে হবে, তখনই মানুষ আপনার এই প্রোডাক্ট সম্পর্কে জানবে, প্রোডাক্ট সম্পর্কে ধারণা রাখার চেষ্টা করবে এবং কি এই প্রোডাক্টটা একটা সময় বিক্রি হবে। তাহলে আমরা কি করলাম, কাস্টমারের সমস্যার সমাধান খুঁজে বের করলাম, কাস্টমার খুঁজে বের করলাম যে কোন কোন কাস্টমার আমার টার্গেটেড কাস্টমার, সেটা আমরা খুঁজে বের করে আমি ব্যবসা শুরু করার জন্য রেডি হয়ে গেলাম।
এখন এই যে আমি ব্যবসা শুরু করতে চাইতেছি, সেক্ষেত্রে আমার একটা প্রপার ব্যবসার মডেল থাকা জরুরি। ব্যবসার মডেলটা আবার কি? ব্যবসার মডেল হলো আমি কোথায় থেকে মাল সোর্স করব, কত টাকায় সোর্স করব, এবং কি মাল সোর্স করার পরে কিভাবে আমি প্যাকেজিং করব, প্যাকেজিং এর পিছনে কিভাবে খরচ করব, কত টাকা খরচ করব, কয় টাকা লাভ করব, এবং এই প্রোডাক্ট বিক্রি করার পরে কাস্টমারকে কেমনে সার্ভিস দিব, এ টু জেড যেখানে প্ল্যানিং করা থাকে সেটাকে বলা হচ্ছে কি একটা বিজনেস প্ল্যান। এই বিজনেস প্ল্যানটা আপনার খুব ভালোভাবে মজবুত হইতে হবে। ফাউন্ডেশন যত শক্ত হবে ব্যবসা তত বড় হবে, তত স্মুথলি আপনি ব্যবসাটা করতে পারবেন। এই জন্য বলবো আপনার বিজনেস প্ল্যানটা অবশ্যই শুরু থেকে ভালো হওয়া দরকার, শক্ত হওয়া দরকার। এখন বলবেন ভাই বিজনেস প্ল্যান একবার করছে আর কি পরিবর্তন করা সম্ভব না? হ্যাঁ সম্ভব, সম্ভব না কেন, কিন্তু বারংবার যদি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে কিন্তু সম্ভব নয়। এখানে খেয়াল করবেন, আপনি যদি সার্ভিস ওরিয়েন্টেড কোনো বিজনেস হয়ে থাকে সেক্ষেত্রে হুট করে আমি একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, সো প্রোডাক্ট ওরিয়েন্টেড বিজনেস করতে গেলে তখন কিন্তু আবার আলাদা টিম দরকার হতে পারে, আলাদা ম্যানেজমেন্ট দরকার হতে পারে। অর্থাৎ সার্ভিস ওরিয়েন্টেড বিজনেস এবং কি প্রোডাক্ট ওরিয়েন্টেড বিজনেস দুইটা কিন্তু ডিফারেন্ট জিনিস, কিন্তু আপনি চাইলে কিন্তু দুইটা ব্যবসা একসাথে করতে পারেন, এক্ষেত্রেও করা যায়। যেমন আমার অনেকগুলো কোম্পানির ভিতরে দু একটা কোম্পানি কিন্তু সার্ভিস এবং কি প্রোডাক্ট দুইটা কিন্তু একসাথে বিক্রি করতেছে। সো আমি বলবো আপনাকে, সো চাইলে কিন্তু দুইটা একসাথে কম্বো প্যাকেজ করেও আপনি করতে পারেন। আমার একটা কোম্পানি প্রোডাক্ট বিক্রি করে এবং কি সার্ভিস সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রি দিতে আছে, কারণ কি এই সার্ভিসের কারণে অনেকে প্রোডাক্ট কিনতে আসতেছে। সো আপনি আপনার বিজনেস প্ল্যানটা এমনভাবে করেন যাতে করে কি হয়, আপনার প্রোডাক্ট বিক্রি করতে সহজ হয়, সার্ভিস বিক্রি করতে সহজ হয়। তো যে কোনো একটা বিজনেস প্ল্যানের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই খুব নজরদারির সাথে এই জিনিসটা করতে হবে। এখন আমি বিজনেস শুরু করলাম। বিজনেস শুরু করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কি দরকার হবে, আমার প্রোডাক্টটা কিনতে হবে অথবা সার্ভিসটা আমার নিজের তৈরি করতে হবে। অর্থাৎ আমি একটা প্রোডাক্ট বিক্রি করতে চাই, সেই প্রোডাক্ট আমার নিজের তৈরি করতে হবে, অথবা কি করতে হবে, অন্য কেউ তৈরি করে রাখছে সেটা আমার রিসেল করতে হবে, অথবা আমার সার্ভিসটা কি করতে হবে, মানুষের কাছে নিয়ে যেতে হবে, পৌঁছাতে হবে। এই ক্ষেত্রে আমার মার্কেটিং দরকার আছে এবং কি আমার কাস্টমার কাছে পৌঁছানোর জন্য আমার ট্রেড লাইসেন্স থেকে শুরু করে আনুষঙ্গিক অনেক কিছুই করতে হবে। এই ক্ষেত্রে আমার একটা কি দরকার হবে, বাজেট অ্যালোকেশন দরকার হবে। কারণ কি আমার টাকার পরিমাণ কত, তিরিশ হাজার টাকা। এই তিরিশ হাজার টাকায় যদি আমি ব্যবসা শুরু করতে চাই সেক্ষেত্রে বলবো আমি আপনাকে, আপনি সম্পূর্ণ টাকায় কোনোভাবে ইনভেস্ট করে ফেলবেন না। আপনি তিন ভাগের এক ভাগ টাকা দিয়ে আপনি কি করবেন, প্রোডাক্টের পিছনে খরচ করবেন। তিন ভাগের দ্বিতীয় ভাগ দিয়ে আপনি কি করবেন, এই প্রোডাক্টের মার্কেটিং করবেন। আর বাকি দশ হাজার টাকা আপনার ব্যবসার ওয়ার্কিং ক্যাপিটাল হিসেবে রেখে দিবেন। অর্থাৎ যে কোনো একটা প্রোডাক্ট কুরিয়ারে আটকায় থাকতে পারে, নতুন করে প্রোডাক্ট কিনতে যাবেন, তখন আপনি টাকা কোথায় পাবেন? তখন কি নতুন ব্যবসার ক্ষেত্রে কেউ আপনাকে ধার দিবে চিন্তা করছেন? আপনার বাবা মা আপনাকে সাপোর্ট করবে চিন্তা করছেন? সমাজ আপনাকে সাপোর্ট করবে না। কারণ কি আপনি ব্যবসা করতে চান। ব্যবসা জিনিসটা আমাদের সমাজে অনেক কঠিন একটা জিনিস, এবং কি ব্যবসা যারা করে তাদেরকে বলা হয় রিস্ক নিতেছে। সো এটা আমাদের সমাজে কিন্তু সহজে মেনে নিতে চায় না। সেই জন্য বলবো আপনাকে, আপনার কঠিন সময়ের জন্য আপনি নিজে আগে থেকে রেডি থাকেন। সো আপনি দশ হাজার টাকা সেফ জোনে রাখেন, রেখে আপনি কি করেন, আপনি ব্যবসা শুরু করলেন। আলহামদুলিল্লাহ এখন তাহলে আপনার বাজেট অ্যালোকেশন হয়ে গেছে।
এখন এই যে বাজেট অ্যালোকেশন হলো, এখন আপনি কি করবেন, আপনি আপনার প্রোডাক্টের সাপ্লাই চেইনটা ঠিক রাখার চেষ্টা করবেন, যাতে করে সঠিকভাবে সাপ্লাইটা হইতে থাকে, সাপ্লাই যাতে বন্ধ না থাকে। এই ধরনের প্রোডাক্ট আপনি অবশ্যই অবশ্যই সিলেক্ট করছেন, সেটা যাতে সাপ্লাইটা ঠিক থাকে, এই জন্য সাপ্লায়ারের সাথে আপনি রেগুলার যোগাযোগ রাখার চেষ্টা করেন। আর যদি নিজে প্রোডাক্ট উৎপাদন করেন সেক্ষেত্রে অবশ্যই প্রোডাক্টের হাইজিন মেনটেন করার চেষ্টা করবেন, মানুষ যাতে প্রোডাক্ট খেয়ে যাতে সুস্বাদু মনে করে এবং কি সেই প্রোডাক্ট যাতে মানুষের জন্য, সমাজের জন্য যাতে হুমকির কারণ না হয়, এই ধরনের কেমিক্যাল, এই ধরনের জিনিসপত্র ব্যবহার থেকে বিরত থাকবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় এই প্রোডাক্ট সাস্টেইন করবে। যেহেতু আপনি নিজে প্রোডাকশন করতেছেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্রোডাকশনের ক্ষেত্রে যাতে নিরবিচ্ছিন্ন প্রোডাকশন থাকে এই জিনিসটা আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে। তবে খেয়াল করবেন অনেক বেশি প্রোডাকশন করে আপনি স্টক করে রাখবেন না, এতে করে কি হবে, কাস্টমার হয়তো ব্যাড রিভিউ দিতে পারে, অনেক সময় এই জিনিসটা ভালো নাও দিতে পারে। এই জন্য বলবো যত দ্রুত উৎপাদন করে যত দ্রুত বিক্রি করা যায় সেই জিনিসটা খেয়াল রাখার চেষ্টা করবেন। যদি অন্য কারো থেকে প্রোডাক্ট সোর্সিং করা হয় সেক্ষেত্রে সাপ্লাই চেনের ক্ষেত্রে আমরা অবশ্যই অবশ্যই প্রপার মেনটেন করার চেষ্টা করবো। সাপ্লাই চেনে কোন কোন জায়গাতে আমাদের মেনটেন করতে হবে সেটা আমাদের ডিটেল জেনে বুঝে আমাদের প্রোডাক্টগুলো সোর্সিং করতে হবে এবং কি সাপ্লাই চেনে যাতে কোনো ধরনের সমস্যা না থাকে সেটা অবশ্যই খেয়াল করতে হবে। কারণ কি সাপ্লায়ার আপনাকে প্রোডাক্ট পাঠালো, প্রোডাক্ট পাঠানোর পরে দেখলাম কি অধিকাংশ প্রোডাক্ট নষ্ট হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, এগুলো আপনি চাইলে কিন্তু কাস্টমার কাছে পৌঁছাতে পারবেন না বা কাস্টমার কাছে দিতে পারবেন না। অবশ্যই অবশ্যই ভালো মানের প্যাকেজিং করে আপনার প্রোডাক্টটা কাস্টমার কাছে পৌঁছাতে হবে। এখন কথা হলো যে এই আমি প্রোডাক্ট রেডি করলাম, সবকিছু রেডি করলাম, কিন্তু বিক্রি করবো কেমনে, বিক্রি করার মাধ্যম কি হবে? বিক্রি করার জন্য আমি বলবো সেলস এবং কি মার্কেটিং দুটো আমি একসাথে কম্বাইন করব। এই দুইটা জিনিসে আমি অবশ্যই অবশ্যই বলবো যে আপনি যদি ভালো মার্কেটিং করতে পারেন ভালো সেলস হবে, আর যদি আপনি ভালো সেলসম্যান হন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি ভালোভাবে মার্কেটিং করতে পারবেন। তো এই জন্য বলবো আপনার সেলস এবং মার্কেটিং এর ক্ষেত্রে খুবই গুরুত্ব দিতে হবে। আর বর্তমান সময়ে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো কি কন্টেন্ট। দেখেন দুই হাজার আঠারো সালে কিন্তু আমি বুঝে গেছিলাম যে কন্টেন্ট মার্কেটিং এর উপরে কোনো কথা নেই, কন্টেন্ট মার্কেটিংটা খুব বড় একটা জিনিস। সো আমার কোম্পানি কিন্তু দুই হাজার আঠারো সাল থেকে কন্টেন্ট ক্রিয়েট করে আসতেছে। হ্যাঁ, ফাইন্যান্স উইথ সাকিব চ্যানেলটা আমার অনেক স্বপ্নের একটা চ্যানেল ছিল। এই জিনিসটা আমি একটা সময় শুরু করবো এটা চিন্তা করছিলাম, কিন্তু আসলে সাত আটটা বছর পার হয়ে গেছে, সাত আট বছর আমি শুরু করতে পারিনি। সো আমি বলবো আপনাকে, যেহেতু আমরা কন্টেন্টটাকে সবসময় আমরা প্রায়োরিটি রাখি, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি ভালো মানের কন্টেন্ট ক্রিয়েট করার চেষ্টা করবেন। এখন কন্টেন্ট মানে শুধুমাত্র যে ভিডিও হইতে হবে এমন না, আপনি চাইলে কিন্তু অ্যানিমেশন দিয়ে কন্টেন্ট করতে পারেন, নানানভাবে কিন্তু কন্টেন্ট হইতে পারে। সো আপনি যখন একটা কন্টেন্ট ক্রিয়েট করলেন সেইটা যাতে অবশ্যই অবশ্যই আপনার কাছে ভালো লাগে এবং কি দশ জনের কাছে ভালো লাগে, সেটা আপনি আগে রিভিউ নেওয়ার চেষ্টা করবেন। আগে অফলাইনে রিভিউ হবে, দশজনকে দেখাবেন, দশজনের ভিতরে যদি পাঁচজনও যদি আপনাকে বলে যে হ্যাঁ চলবে, তাহলে আপনি কি করতে পারেন, এটাকে নিয়ে এসে অনলাইনে আপনি প্রমোট করতে পারেন। তার আগে কোনোভাবে আপনি এটাকে অনলাইনে প্রমোট করবেন না। আমার কোনো একটা চ্যানেলে যদি ভিডিও আপলোড হয়, ভিডিও আপলোড হওয়ার আগে কম করে হলে আমি ওই ভিডিওটা দুইবার দেখি, দুইবার চেক হওয়ার আগে ওই ভিডিও কোনোভাবে পাবলিশ হয় না। সো আমি বলবো আপনাকে অবশ্যই অবশ্যই আপনার কন্টেন্টটার যাতে ওই রকম গুণাবলী থাকে, এই জিনিসগুলো দেখে শুনে আপনি কি করবেন, আপনি কন্টেন্টটা পাবলিশ করবেন। এখন এই কন্টেন্টগুলো পাবলিশ করার জন্য আমরা কি করতে পারি, ফেসবুকের মাধ্যমে মার্কেটিং করতে পারি, ইউটিউবের মাধ্যমে মার্কেটিং করতে পারি, ওয়েবসাইটের মাধ্যমে মার্কেটিং করতে পারি, ইনস্টাগ্রামের মাধ্যমে করতে পারি, টিকটকের মাধ্যমে করতে পারি, নানানবিধভাবে কিন্তু আমরা মার্কেটিং করতে পারি। তো আমরা মার্কেটিং শুরু করলাম। এখন আমার কথা হলো যে সেলস জেনারেট হবে কিনা। দেখেন, সেলস জেনারেট তখনই হবে যখন আপনি কি করবেন, কাস্টমারের সাথে সঠিক ইন্টারাকশনটা করতে পারবেন, অর্থাৎ কাস্টমারের সমস্যার সমাধানটা আপনি যখন করতে পারবেন তখনই আপনার সেলসটা জেনারেট হবে। এখন আপনার প্রোডাক্টের মূল্য যেহেতু কম, অল্প টাকার প্রোডাক্ট, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই কাস্টমারের সাথে ওই লেভেলের সম্পর্কটা করতে হবে। আপনার প্রোডাক্ট রেডি হলো, কাস্টমার রেডি হলো, এখন আপনি কি করবেন, প্রোডাক্টটা কাস্টমার কাছে পৌঁছাবেন। এই জন্য কি দরকার হবে, ভালো একটা কুরিয়ার মাধ্যম দরকার হবে, যারা কি করবে আপনার প্রোডাক্টটা কাস্টমার কাছে পৌঁছে দিবে। এই ক্ষেত্রে আপনি সিওডি করবেন, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি প্রসেস করবেন, নাকি অ্যাডভান্স পেমেন্ট অপশন করবেন, নাকি ফুল পেমেন্ট অপশন করবেন, এটা কিন্তু ডিপেন্ড করবে আপনার উপরে। তবে আমি বলবো আপনাকে ছোট ব্যবসা যেহেতু, এক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি চেষ্টা করবেন ক্যাশ অন ডেলিভারি করার জন্য। এতে করে কাস্টমার আপনার প্রোডাক্ট কিনবে ভালো এবং কি কাস্টমারের রিটেনশন ভালো হবে, কাস্টমার প্রোডাক্টের প্রতি আস্থা বেশি পাবে। সেজন্য বলবো ক্যাশ অন ডেলিভারি প্রসেস রাখাটা খুব ভালো। এর পাশাপাশি আপনার অবশ্যই অবশ্যই রিফান্ড পলিসিও ভালো রাখতে হবে। এখন কথা হলো যে আমরা ব্যবসা শুরু করে দিলাম, কিন্তু আমরা একটা কাজ এখনো করিনি, সেটা কি, আমরা এখনো লিগ্যাল ডকুমেন্টস করি নাই বা আমরা কোনো রেজিস্ট্রেশন করি নাই। অবশ্য অবশ্যই আপনি যখন একটা ব্যবসা শুরু করতে যাচ্ছেন, আপনার উচিত যত দ্রুত সম্ভব আপনার লিগ্যাল ডকুমেন্টস করা। যেহেতু বাংলাদেশে বসে ব্যবসা করতেছেন, সেক্ষেত্রে অবশ্য অবশ্যই আপনার একটা ট্রেড লাইসেন্স নিয়ে ব্যবসা শুরু করা উচিত। এর পাশাপাশি আপনি যখন বড় হবেন, কোম্পানি যখন বড় করবেন, সেই ক্ষেত্রে আপনি লিমিটেড কোম্পানি করতে পারেন, আপনি জয়েন্ট স্টক ব্যবসা করতে পারেন, নানানভাবে ব্যবসা করতে পারেন, সেটা পরের বিষয়। কিন্তু আমরা শুরু যখন করতে সেই সময় আমরা অনেকে কিন্তু ট্রেড লাইসেন্স করি না, বা আমরা কোনো ব্যাংক অ্যাকাউন্ট করি না, বা আমরা কোনো ব্যবসাটাকে ওইরকমভাবে আমরা প্রফেশনালি নেই না। আমি বলবো আপনাকে, যখন আপনি আপনার কোম্পানির ব্যাংক অ্যাকাউন্ট করবেন, আমি বলবো আপনাকে আপনি আপনার ব্যবসায় পঞ্চাশ পার্সেন্ট বেশি আগাই গেছেন। এখন আপনি বলতে পারেন জাস্ট ব্যাংক অ্যাকাউন্ট করলেই আমি পঞ্চাশ পার্সেন্ট আগাই গেলাম। হ্যাঁ, আমি বলবো আপনাকে পঞ্চাশ পার্সেন্ট এই জন্য আগাই গেলেন। ব্যাংক অ্যাকাউন্ট করতে আপনার কমপক্ষে দুইটা জিনিস দরকার হবে। এক নম্বর হলো আপনার ট্রেড লাইসেন্স, আর ট্রেড লাইসেন্স যখন করতে যাবেন তখন কি দরকার হবে, একটা নির্দিষ্ট জায়গা দরকার হবে। এই দুইটা জিনিস যখন আপনি ফিক্সড করছেন, তার মানে কি আপনি একটা নিজের জায়গা করে নিছেন, এই জায়গাতে আপনি একটা ট্রেড লাইসেন্স করছেন। ট্রেড লাইসেন্স করার পরে এটা দিয়ে আপনি যখন ব্যাংকে আবেদন করলেন, একটা ব্যাংক অ্যাকাউন্ট করলেন, তখন আপনার মোটামুটি পিছনে ফেরত যাওয়ার চিন্তা ভাবনাটা কমে যাবে। আর তখনই আপনি কি করবেন, ব্যবসাটাকে আগাইতে পারবেন। আমি বলবো আপনাকে, আপনি একবার ব্যবসা শুরু করলে ব্যবসার যদি একটা মজা পেয়ে যান, সেক্ষেত্রে ইনশাল্লাহ পিছন দিকে ফেরত যাইতে আর চাইবেন না। আমি বলবো আপনাকে, আপনি ব্যবসা শুরু করেন, ছোট করে শুরু করেন, কিন্তু আপনি শুরু করেন। জাস্ট ভিডিও দেখলেন, শিখলেন, আলটিমেটলি লাভ নেই। ভিডিও দেখে আপনি শিখেন, তবে শিখে সেটা কি করেন, আপনি কাজে লাগান, আপনি নতুন করে শুরু করেন। আমি বলবো এই ভিডিও দেখে যদি একজন উদ্যোক্তা ভাইও যদি উদ্যোক্তা হইতে পারেন, আমি সাকসেস, আমার পরিশ্রম সাকসেস। আমি বলবো আপনাকে, আপনি শুরু করেন। এখন কথা হলো, যখন আপনি ব্যবসাটাকে স্কেলেবল করবেন, ব্যবসাটাকে বড় করবেন, সেই ক্ষেত্রে আপনি কোথা থেকে সাপোর্ট পাবেন? আমি বলবো আপনাকে, আপনি এই চ্যানেলের মাধ্যম দিয়েই সাপোর্ট পেয়ে যাবেন। একটা ব্যবসাকে কিভাবে ব্র্যান্ডে পরিণত করতে হয় এবং কি ব্যবসাটাকে কিভাবে স্কেলেবল করতে হয়, ব্যবসাটাকে আরো কেমনে বড় করতে হয়, সকল বিষয়ে এই চ্যানেলে কিন্তু আপনি আপডেট পেয়ে যাবেন। তো এই জন্য বলবো আপনাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং কি বেল বাটন প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন।